স্বাগত জানাই ARTSACADEMY WB channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের Geography chapter two point two পৃথিবীর জন্ম বা উৎপত্তি। এই চ্যাপ্টারের MCQ তোমাদেরকে আজকে দিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, যে কটা MCQ দেবো পড়লে, এর বাইরে তোমাদের একটা MCQ পড়তে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে তোমাদের। তো চলো এমসিকিউগুলো দেখে নিই। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তর ভাগের পরোক্ষ উৎস হলো ড্যাশ ও ড্যাশ। উত্তর হচ্ছে উল্কা ও ভূমিকম্প। পি তরঙ্গ যে নামে পরিচিত, পি তরঙ্গ মানে হচ্ছে এই পি, আমাদের ইংরাজি পি তরঙ্গ মানে হচ্ছে প্রাইমারি তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ নামে পরিচিত। আর এস, এস মানে হচ্ছে এই তরঙ্গ গৌণ তরঙ্গ নামে পরিচিত, সেকেন্ডারি ওয়েভ। ভূমিকম্পের এস তরঙ্গ, এই এসকে বোঝাচ্ছে তরঙ্গ পৃথিবীর কোন স্তরের মধ্যে দিয়ে চলাচল করতে পারে না? ক্ষুব্ধমণ্ডল। মহাদেশীয় ভূত্বক কোন শিলার দ্বারা গঠিত? গ্রানাইট শিলার দ্বারা গঠিত। শিয়াল ও সীমার সংযোগস্থলে রয়েছে কনরাড বিযুক্তিতল। শিলামণ্ডল বলতে বোঝায় ভূত্বক ও ঊর্ধ্ব গুরুমণ্ডল। ভূত্বক ও ঊর্ধ্ব গুরুমণ্ডলের এর মধ্যবর্তী পাতলা ও কম ঘনত্বযুক্ত স্তরটিকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ার। ভূ অভ্যন্তরে যে স্তরটি নিফে নামে পরিচিত কেন্দ্রমণ্ডল। মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত? ব্যাসাল্ট শিলা দ্বারা। ভূত্বক সর্বাধিক ভৌত উপাদান হলো, ভূত্বকের সর্বাধিক ভৌত উপাদান হলো অক্সিজেন। ভূ অভ্যন্তরে কত কিমি গভীরে গুটেনবার্গ বিযুক্তিতল অবস্থিত? দু হাজার নশো কিমি। পৃথিবীর অভ্যন্তর ভাগে সর্বাধিক স্তর ও আয়তনযুক্ত স্তরের নাম গুরুমণ্ডল। পৃথিবীর কেন্দ্রমণ্ডলের গভীরতা হলো তিন হাজার চারশো একাত্তর কিমি। কেন্দ্র পৃথিবীর কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মধ্যবর্তী সীমানাকে বলে গুটেনবার্গ বিযুক্তি। কেন্দ্রমণ্ডলের মূল উপাদান হলো নিকেল ও লোহা। ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি অবস্থিত অবস্থা কোন অবস্থায় রয়েছে, কি অবস্থায় রয়েছে? উত্তরটা হচ্ছে সান্দ্র অবস্থায়। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দিকে ঘনত্ব ও চাপ বাড়তে থাকে। গুরুমণ্ডল ও পৃথিবীর মোট আয়তনের কতখানি স্থান অধিকার করে? তিরাশি পার্সেন্ট অধিকার করে গুরুমণ্ডল। ভূ অভ্যন্তরে কেন্দ্রমণ্ডলের ওপর কোন স্তর অবস্থিত? নিফে সীমা অবস্থিত। পৃথিবীর অভ্যন্তরভাগে সর্বাধিক তাপ, চাপ ও যুক্ত স্তরটির নাম কেন্দ্রমণ্ডল। শিয়াল ও সীমার প্রথম ধারণা দেন এডওয়ার্ড সুয়েস। ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে বিযুক্তিতলের নাম মোহরোভিসিক। কোন ভূবিজ্ঞানী পৃথিবীর অভ্যন্তরভাগের গঠনকে চারটি স্তরে ভাগ করেন? Van der Grachet. কেন্দ্রমণ্ডলের অপর নাম ব্যারিস্ফিয়ার।
অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যবর্তী বিযুক্তিতলের নাম রেবিত বিযুক্তিতল। পৃথিবীর সবচেয়ে উপরিভাগে অবস্থিত স্তরটি হল ভূত্বক। মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা হল পাঁচ থেকে দশ কিমি। মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা চল্লিশ কিমি। ভূত্বকের প্রধান উপাদান হলো silica, aluminium, magnesium. Hundred percent common আসবে, তোমরা এর বাইরে একটা পড়তে হবে না। এই প্রশ্নগুলো দেখে নাও, কত ধরনের প্রশ্ন আসবে তোমরা আন্দাজ করে নিতে পারবে এই চ্যাপ্টার থেকে। পৃথিবীর অভ্যন্তর ভাগের পরোক্ষ উৎস হলো, এটা আমরা দেখে এসেছি যে উল মানে উল্কা ও ভূমিকম্প, ভূকম্প তরঙ্গ, এই যে পি তরঙ্গ, এগুলো দেখেছি আমরা। এই প্রশ্নটা দেখব যে পি তরঙ্গের পি তরঙ্গের সম্পর্কে নিচের তথ্যগুলি কোনটি ভুল? পি তরঙ্গ শব্দ তরঙ্গের মতো। পি তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমে প্রবাহিত হয়। পি তরঙ্গের মাধ্যমে কণাগুলি সমকোণে কাঁপতে থাকে। উত্তরের উত্তরটা হবে দুই ও তিন ভুল, এক ঠিক। পি তরঙ্গ শব্দ তরঙ্গের মতো, এটা সত্য, বাদ বাকি দুই ও তিন এই দুটো ভুল। নিচের কোনটি সঠিক? পৃথিবীর সবচেয়ে উপরিভাগের স্তরটি হলো ভূত্বক, বিযুক্তি দ্বারা গুরুমণ্ডল। উত্তর এটাই সঠিক, এ। পৃথিবীর অভ্যন্তর ভাগের স্তরগুলি পরপর সাজালে কোন বিকল্পটি সঠিক হবে? বহিঃকেন্দ্রমণ্ডল। যারা তোমাদের উত্তরটা হবে বি, এক চার দুই তিন, এক চার দুই তিন। তার মানে হচ্ছে ভূত্বক ওপরের স্তর, তার নিচে আছে গুরুমণ্ডল, তার নিচে আছে কেন্দ্রমণ্ডল, সব থেকে নিচে আছে অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। সাত নাম্বার, পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরগুলি সঠিক বিন্যাস লেখো। অপশান ডি, ভূত্বক, গুরুমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। এই যে সেম প্রশ্ন এখানে ঘুরিয়ে দিয়েছে, এরকম ঘুরিয়ে দিতে পারে তোমাদের। প্রাথমিক তরঙ্গ কোন তরঙ্গের অনুরূপ? শব্দ তরঙ্গের অনুরূপ। প্রাথমিক তরঙ্গ মানে হচ্ছে পি তরঙ্গ। স্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে এবং সঠিক উত্তরটি নির্বাচন করো। মহাদেশীয় ভূত্বক হচ্ছে শিয়াল, মহাসাগরীয় ভূত্বক সীমা, কেন্দ্রমণ্ডল নিফে, অ্যাস্থেনোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডল। অপশান এ তোমাদের উত্তর। কস্তম্ভের সঙ্গে খস্তম্ভের বিষয় মেলাও।
শিয়াল সীমা কনরাড বিযুক্তি তল। ভূত্বক ও গুরুমণ্ডল মোহ বিযুক্তি তল। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল গুটেনবার্গ বিযুক্তি তল। অন্ত ও বহিঃকেন্দ্রমণ্ডল লিম্যান বিযুক্তি তল। Option B answer. বিবৃতি: গুরুমণ্ডলের নিচে পৃথিবীর অভ্যন্তরভাগের সর্বশেষ ভারী স্তরটি হল কেন্দ্রমণ্ডল, কারণ এই স্তর লোহা ও নিকেল দ্বারা গঠিত। এ ও বি উভয় সত্য, আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, কিন্তু দুটোই সত্য। বিবৃতি: এ অ্যাস্থেনোস্ফিয়ার হলো ম্যাগমার প্রধান উৎস, কারণ বহিঃকেন্দ্রমণ্ডল কঠিন পদার্থ এবং অন্তঃকেন্দ্রমণ্ডল তরল পদার্থ দিয়ে গঠিত। এ আর সি, এ সত্য, আর মিথ্যা, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। এ সত্য, এই বিবৃতি সত্য, কারণটা হচ্ছে মিথ্যা, আর আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা নয়। বিবৃতি: অন্তঃকেন্দ্রমণ্ডলের পদার্থসমূহ কঠিন অবস্থায় রয়েছে, কারণ এই স্তরে উষ্ণতা অধিক হলে চাপও খুব বেশি। আনসারটা হবে তোমাদের ডি, এই উভয় সত্য, আর এ এর সঠিক ব্যাখ্যা। এই যে এই চিত্রটা দেখে নাও, কোনটা কার নিচে আছে। এটা কনরাড বিযুক্তি তল। এই যে শিয়াল, শিয়ালটা কঠিন, সীমাটা সান্দ্র, মহারবিশিক সান্দ্র, এটা কঠিন, ম্যান্টেলটা কঠিন, তরল হচ্ছে গুরুমণ্ডল, আর কেন্দ্রমণ্ডলটা আবার কঠিন। পৃথিবীর অভ্যন্তরভাগে সবচেয়ে পাতলা স্তর সামুদ্রিক ভূত্বক। পৃথিবীর অভ্যন্তরভাগের কোন স্তরটি নিফে নামে পরিচিত? কেন্দ্রমণ্ডল। ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে বিভাজনকারী তলের নাম মোহ বিযুক্তি তল। পৃথিবীর অভ্যন্তরভাগে ম্যাগমার প্রধান উৎস কোনটি? অ্যাস্থেনোস্ফিয়ার। পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সর্বাধিক বিজ্ঞানসম্মত ধারণার উৎস ভূকম্পন তরঙ্গ। পৃথিবীর অভ্যন্তরের তথ্যের একটি প্রত্যক্ষ উৎস হল খনি। পৃথিবীর অভ্যন্তরভাগের তথ্যের একটি পরোক্ষ উৎস হল ভূ অভ্যন্তরীণ চাপ। শুধুমাত্র ভূত্বকে প্রবাহিত ভূমিকম্পের তরঙ্গের নাম এল তরঙ্গ। হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে বন্ধুরা, আর একটাও তোমরা এর বাইরে পড়তে হবে না, এইগুলো ভালো করে পড়ো। আর এই পিডিএফটা লাগলে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।